নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকাল তো চলছেই, আর এই শীতের সন্ধেবেলায় আমি আজকে একটা চিকেন ভেজিটেবলস স্যুপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বেশ কিছু শীতকালীন সবজি আর চিকেন দিয়ে এই হেলদি চিকেন ভেজিটেবল স্যুপটা আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখে নেওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। চিকেন ভেজিটেবল স্যুপটা বানানোর জন্য গ্যাসটা অন করে গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে এর মধ্যে সাত আটটা গোলমরিচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার বাটারের মধ্যে তেজপাতার গোলমরিচটা একটু নাড়াচাড়া করে নিয়ে প্রায় দুশো গ্রামের মতো চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দেব। তারপর এটাও বাটারের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আরও চার পাঁচ মিনিট সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিটের জন্য কড়াটা আমি ঢেকে দেব। প্রায় সাত থেকে আট মিনিট পর ফিরে এসেছি। এবার চিকেনের ব্রেস্ট পিসগুলো সব কটা দেখুন ঠিক এইভাবে খুন্তি দিয়ে উল্টে উল্টে দিলাম। আর দেখুন যে সাইডটা উল্টে দিলাম আর একটা সাইডে কিন্তু একটা লালচে রং চলে এসছে। এবার এখানে আমি ধনে পাতার ডান্টিগুলো বা ধনে পাতার স্টেমটা দেখুন অর্ধেক করে করে দিয়ে দিয়েছি। এর ফলে স্যুপের স্মেলটা কিন্তু একদমই আলাদা হবে। ধনে পাতার ডান্টিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দেড় লিটারের মতো জল দিয়ে দেবো। জল দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে কড়াটা আমি আবারও সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দেব। এখানে চিকেনের স্টকটা রেডি হোক, আমি এবার চিকেন স্যুপে দেবো বলে কিছু ভেজিটেবলস কাট করে নিয়েছি। সবার প্রথম আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ঠিক এরকমভাবে কুচিয়ে নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গাজর থেকে অর্ধেক এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। তিন চারটে বিনস ঠিক এরকম ফাইন করে কুচিয়ে নিয়েছি। আর দেখুন এখানে কিছু ব্রকলি নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ পাতার যে স্টেমটা থাকে, ছোট ছোট যে পেঁয়াজটা থাকে সেটাও আমি কিছু নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ পাতাটাও ব্যবহার করব। আর দেখুন এখানে এক চামচের মতো আদা কুচি নিয়ে নিয়েছি আর এক চামচ রসুন কুচি নিয়ে নিয়েছি।
এখানে চিকেন স্টকটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেবো। আর এই চিকেন স্টকটা এবার আমি এই চিকেনগুলো আর যে গোটা মশলাগুলো দিয়েছি সেটা আলাদা করে নেব। সেই জন্য একটা কাচের বোলের ওপর ছাঁকনি বসিয়ে এটা আমি সম্পূর্ণ ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম আর চিকেন স্টকটা আলাদা করে নিলাম। এই যে দেখুন, চিকেনের স্টকটা আলাদা করে নেওয়া হয়ে গেছে আর গোটা গরম মশলা আর চিকেনটা ছাঁকনির মধ্যেই থেকে গেছে। এবার আমি গ্যাসের ওপর আবারও একটা কড়া বসিয়ে নিয়ে কড়ার মধ্যে এক চামচের মতো সাদা তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এক চামচ আদা কুচি আর রসুন কুচি ফোড়নে দিয়ে দিলাম। আদা কুচি আর রসুন কুচিটা এমনভাবে ফ্রাই করতে হবে যাতে খুব বেশি ফ্রাই না হয়ে যায়। এবার এর মধ্যে আমি পেঁয়াজ পাতা স্টেমটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গাজর কুচিটা দিয়ে দিলাম, সেটাও আরও এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বিনস কুচিটা দিয়ে দেব। সবটা তারপর এক দেড় মিনিট একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো। নুনটা সবটা ভেজিটেবলসের মধ্যে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে আমি কড়াটা তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। এখানে ছাঁকনির ওপর থেকে আমি চিকেনের পিসগুলো আলাদা করে নিলাম। তারপর একটা থালার মধ্যে চিকেনের পিসগুলো নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে হাড়ের থেকে চিকেনগুলো ঠিক এইভাবে আমি সবটা আলাদা করতে থাকব। ঠিক এইভাবে চিকেন স্যুপের জন্য চিকেনগুলো একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার কড়ার ঢাকনাটা তুলে নিয়ে আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম। ব্রকলিগুলো আমি খুব বেশি নরম করে ভাজবো না, একটু এক দেড় মিনিটের মতো এই সবটা ভেজিটেবলসের সঙ্গে ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি এক চামচ ডার্ক সয়া সস আর এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। ভেজিটেবলসের সঙ্গে এই দুটো সস একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি যে চিকেন স্টকটা ঠান্ডা করে রেখেছি সেটা সবটা কড়ার মধ্যে দিয়ে দেব।
চিকেন স্টকটা সবটা কড়ার মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটু ফুটে উঠলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুনটা আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা দিয়ে সবটা আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি কড়াটা আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। চিকেন স্টকটা ফুটে উঠলে কড়ার ঢাকনা তুলে নিয়ে এবার আমি বয়েল করে রাখা চিকেনগুলো সবটা এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তারপর স্যুপের সঙ্গে চিকেনটা খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। বয়েল চিকেনটা আমি খুব ভালো করে স্যুপের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে একটা ছোট বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এই কর্নফ্লাওয়ারটার মধ্যে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব ভালো করে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নেব। নিয়ে খুব অল্প অল্প করে এই স্যুপের সঙ্গে মেশাতে থাকবো আর একটা হাতা দিয়ে স্যুপটা নাড়াচাড়া করতে থাকবো। এবার এই স্যুপের ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্যুপটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যে কোনো স্যুপের মধ্যে আপনারা যখন গোলমরিচ দেবেন দেখবেন তার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এই জন্য এর মধ্যে আমি আরও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর একটা হাতা দিয়ে আমি স্যুপটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন স্যুপটা কিন্তু ফুটে উঠেছে। এই যে দেখুন বন্ধুরা, চিকেন ভেজিটেবল স্যুপের ভেজিটেবলস আর চিকেনটা আমার প্রায় বয়েল হয়ে গেছে। এর থেকে বেশি ঠিক আমি আর স্যুপটা করব না। আপনারা যদি চান দুই চামচের পরিবর্তে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে স্যুপের মধ্যে দিতে পারেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। স্যুপটা যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেম আমি লো করে দিয়ে স্যুপের ওপর একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটা দিয়ে দেব। দেখবেন হলুদ অংশটা যেন স্যুপের মধ্যে না চলে যায়। তারপর সাদা অংশটা দিয়ে একটা হাতা দিয়ে আমি ঠিক এইভাবে স্যুপটা একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখলে বুঝতেই পারছেন সাদা অংশটা কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। এতে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে স্যুপটা একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বন্ধুরা, চিকেন ভেজিটেবল স্যুপটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি এই চিকেন স্যুপটা গরম গরম পরিবেশন করে দেবো। এবার আমি দুটো বোলের মধ্যে গরম গরম চিকেন স্যুপটা সুন্দর করে পরিবেশন করে দিলাম। এই সিজন চেঞ্জের মরশুমে ছোট থেকে বড় সবারই কিন্তু ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে। আপনারা একদমই সহজ পদ্ধতি অবলম্বন করে এই চিকেন স্যুপটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর স্যুপটার ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। আপনারা ব্রেকফাস্ট কিংবা ডিনারে ব্রাউন ব্রেড সহযোগে এই স্যুপটা খেয়ে দেখতে পারেন। আশা করি আজকের এই হেলদি চিকেন ভেজিটেবল স্যুপটা আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।